কি চান আপনি?
আমি বাংলা চাই।
মানে আপনারা আপনারা কোথাকার, মানে মাটি কোথাকার?
বাংলাদেশ,
এখা- মা- আর এখন আপনি ভোট দিচ্ছেন?
ঝাড়খণ্ড। হ্যাঁ, তারপরে কিছু তিন দিন ফের ধরেন হ্যাঁ আর গেল, ফের একবার লেগে গেল, তো তো তিন পাঁচচল্লিশ চলে গেল।
মানে এখানে আপনি কতদিন ধরে আছেন এই এই মাটিতে?
অনেকদিন
তাও
ধরেন, হ্যাঁ পড়াই হলো পঁচপান্ন ছাপ্পান্ন।
এই এই মাটিটা কার?
বাঙাল বাঙাল সরকারের
পশ্চিমবঙ্গ সরকারের। আর আপনি ভোট দিচ্ছেন
ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে, কেন?
কেন এটা এই যে কারণটা আপনার বললাম, আমরা নদীর ভাঙনে চলে আসলাম এই ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে তো আমাদের কোনো বাংলা সরকার কোনো এলাও করলো না। এখন আমরা ঝাড়খণ্ড থেকে কিছু কিছু এলাও করছে, সম্পূর্ণ করে না। মানে যেমন একটা রেশন, ভোটার, আধার এসব গুলা করে দিয়েছে আমরা। এখন ওইভাবে আমরা বসবাস করছি, চলছি ফিরছি। বাংলার সরকার যদি আমরা চাই, আমরাও বাংলার সরকার চাই। কেন চাই? যে আমাদের বাপ দাদারা গেল বাঙালের, জমিও বাঙালি, এখন পর্যন্ত জমি বাঙালি, আমরা রেজিস্ট্রি করছি তাও বাঙালি। বাঙাল বাঙালের কাগজপাতি ঝাড়খণ্ডের রাজমহলে সাহেবগঞ্জে কোনোদিন বুঝে না, হিন্দি করে দেবো তারপরে বুঝবে। বাংলা বাংলাকে হিন্দি করে দেবো তারপরে।
আপনাদের এখানে ধরুন প্রাথমিক শিক্ষা, মানে ধরুন ক্লাস ওয়ান থেকে ফাইভ, সেটা স্কুল আছে?
স্কুল হ্যাঁ আছে, স্কুল আছে, স্কুল আছে, হ্যাঁ স্কুল আছে।
স্কুল আছে এখানে? স্কুল আছে।
তো স্কুল আছে তো হ্যাঁ
কোন ক্লাস থেকে কোন ক্লাস? সরকারি
সরকারি এইট অব্দি আছে।
এইট পর্যন্ত আছে, তারপরে
তারপরে হাই স্কুল টেন টেন থেকে ইলেভেন অব্দি আছে, ঝাড়খণ্ড আন্ডার আছে।
আছে, এখানে আছে ঝাড়খণ্ড। চিকিৎসা পরিষেবা কোথায়? ওখানে বাংলায় না ঝাড়খণ্ডে? চিকিৎসা মানে শরীর খারাপ হলে কোথায় যান? মানে ওষুধ ওষুধ ডাক্তার ডাক্তার
ওই ওখানে সব বাঙালি সব।
সব বাংলায়। এখান থেকে নদী পেরিয়ে যেতে হয়।
হ্যাঁ নৌকা নৌকা যেতে হবে, ওখান থেকে ঘাট পালা ঘাট থেকে ওখানে গাড়িতে যেতে হবে, চাপতে হবে, ওষুধ নিয়ে ডাক্তার দেখে ফের ফের আসতে হবে।
তুমি বানাবে?
মানে অসুবিধা হচ্ছে আমাদের পাবলিকের অসুবিধা হচ্ছে। তো অসুবিধা হলে কি করা যাবে, করতে হচ্ছে।
কি চান আপনি?
আমি বাংলা চাই।
এখন কোথায় আছেন?
এখনো আমরা বাংলার মাটিতে আছি,
ভোট দিচ্ছেন কোথায়?
ভোট দিচ্ছি ঝাড়খণ্ডে,
আচ্ছা,
আর বাংলার মাটিতে বাস করছি। বাপদাদা চোদ্দ পিঢ়ি গুজরে গেল এখানে।
কোনো সরকারি
এ হলো ব্যাপার। আমাদের আমাদের যেটা ভূমি সে জায়গায় আছি, সে জায়গায় জন্মভূমি, আমার বাপ দাদাও জন্মভূমি, আমাদের বাংলার মাটি।
মানে দুর্বল ছিল, ম্যান্ডেটরি নয়, মানে করতেই হবে এরকম ছিল না, ওদের উপরে ছেড়ে দিয়েছে।
আমরা কেন ঝাড়খণ্ডে? কিন্তু আমরা কোনো সুবিধা তো পাচ্ছি না, না এদিকে পাচ্ছি না ওদিকে পাচ্ছি, সব কেটে দিই।
কেউ কোনো সুবিধা দেয় না।
কোথাও তো আমাদেরকে ডক্টরখানা গেলে মালদা যেতে হবে, আমাদের এদিকে কোনো চারা নাই, আমরা এদিকে যেতে পারছি না, এদিকে চিনি না, জানি না।
পড়াশোনা কারো কেউ পড়া কেউ পড়াশোনা করলে আপনাদের বাড়ির লোক
পড়াশোনা আমি করি, আমাদের বাড়িতে পড়াশোনা আছে, আমার বেটা বউ আছে, মাওলানা আছে,
তারা কোথায় করছে পড়াশোনা করছে?
আর সব পতা পড়ছে। এখানে পড়াচ্ছি এদিক ওদিক সিঁড়ি করে প্রাইভেট করে, কিন্তু সরকারি দপ্তর তো নাই।
বাংলা সরকারও কিছু করে না আপনার জন্য?
না, বাংলা সরকারের কোনো দপ্তর নেই।
ভয় লাগে যে কি কি হবে এরপরে?
কি ভয় লাগবে? না না, ওটা কোনো ভয় করি না আমরা। আমরা আমরা ভয়ের কোনো জায়গাই নেই, কিন্তু আমরা দিয়ার এলাকা বাস করছি, চর নদীতে পড়ে যাচ্ছে, উঠে যাচ্ছে।